নমস্কার সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। ফাইনালি 9 মাস অপেক্ষার পরে আমাদের বাড়ির ছোট্ট মিষ্টি সদস্যকে আমরা বাড়িতে নিয়ে আসলাম। তো গাড়িতে করে নিয়ে এসেছি ওকে। গাড়িটা খুব সুন্দর করে সাজানোর ইচ্ছা ছিল, তো হয়ে ওঠেনি। এদিকে বোন ফুল দিয়ে সাজাচ্ছে, অল্প সময় পেয়েছে যদিও, তবুও খুব সুন্দর করে ওরা সাজানোর চেষ্টা করেছে। এইদিকে বৈশাখী ওর বাচ্চাকে বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের বাড়ির মিষ্টি মেয়েকে মা বরণ করছে, মা ঠাকুমা হয়ে গেছে। বাড়ির সবাই তো খুব খুব খুশি। আর এদিকে ছোট্ট একটা মেয়ে যে মা হলো, সে কি বলবো, বাচ্চাকে নিয়ে বাচ্চার মুখ দেখলে সত্যি মায়েরা সব কিছু ভুলে যায়, এটা ওকে দেখেই বোঝা যাচ্ছে। এত একটা ছোট্ট মেয়ে মা হয়েছে, এত কষ্ট হচ্ছে, তবুও ও দাঁড়িয়ে আছে, দেখেই বোঝা যাচ্ছে। ওর তো সিজারে বেবি হয়েছে, দাঁড়াতেও পারছে না, মাথা ঘুরছে, তবুও দাঁড়িয়ে আছে কতক্ষণ। আর আমাদের বাড়ির নিয়ম, বরণ করে বাচ্চা বাচ্চার মাকে ঘরে তুলতে হয়। এদিকে আমি ওকে ধরে নিয়ে দাঁড়িয়ে আছি, ও তো খুব ভালো করে দাঁড়াতে পারছে না, একটু ফুলও ছিটিয়ে দিলাম, সবাই মিলে ফুল দিয়েছে। যাই হোক, ওর দেখুন মাথা ঘুরছে, দাঁড়াতে পারছে না। আর আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, বাড়ির বাচ্চাকে বরণ করে নেওয়ার, নখ খুঁটে ঘরে তোলার। এইদিকে মিঠাই রানী বসে বসে মামিকে আর ছোট্ট বুনুকে দেখছে, যেহেতু ও 4-5 দিন মামিকে দেখেনি, তো ও জানলায় বসে বসে দেখছে। আর এইদিকে কাকির কোলে রয়েছে ও। আর যে নখ খুঁটবে সেও চলে এসছে, উনি ওর নখটা খুঁটে দিল। নখ আর খুঁটবে কোথায়, ছোট্ট একটা বাচ্চা, নখ তো খোঁটার জায়গা নেই, তো ওর আঙুলের একটু হালকা করে ছুঁয়ে দিল। আর এইদিকে বৈশাখীরও নখ খুঁটে দেওয়া হয়েছে। দাঁড়াতে পারছিল না যেহেতু, সেই জন্য চেয়ারে ওকে মানে বসানো হয়েছে আর কি। আর এইদিকে ফুল দিয়ে ওরা সুন্দর করে সাজিয়েছে, এখানে welcome লিখেছে। গাঁদা ফুল দিয়ে করা হয়েছে, গোলাপ ফুল আনা হয়নি, অল্প সময় পেয়েছিল, 10 মিনিটের মধ্যে প্রকাশ, আমার মেয়ে প্রিয়াঙ্কা মানে আমার বোন আর কি, সবাই মিলে খুব সুন্দর করে গুছিয়েছে। আর এইদিকে বৈশাখী আর আমাদের ছোট্ট সদস্যকে বাড়িতে মানে ঘরে ঢোকানো হচ্ছে। ওর প্রথম ঘর দেখছে আর কি, বাড়ি দেখছে ও নিজের। তো মা হয়ে গেলে একটা মেয়ে কতটা কষ্ট সহ্য করতে পারে সেটা ওকে দেখলেই বোঝা যায়। হাঁটতে পারছে না, মাথা ঘুরছে, তবুও দেখো ওর বাচ্চাকে ও কি সুন্দর করে ধরে নিয়েছে। তো বাচ্চার গায়ে ফুল পড়েছিল, তো সেইগুলো ও পরিষ্কার করে দিচ্ছে আর কি। আর এদিকে আমার মেয়ে তো ওকে ছাড়বেই না, ওর সামনেই বসে আছে সব সময়। অনেক দিন পরে বাড়িতে একটা বাচ্চা।
সেই জন্য ওকে ছেড়ে আর কোথাও যাচ্ছে না, ওর সাথে সাথেই থাকছে সব সময়ের জন্য। আর এইদিকে বৈশাখী ওর মেয়েকে নিয়ে বসেই আছে। আর আপনারা সবাই ওকে একটু আশীর্বাদ করবেন, ও যেন খুব ভালো সুন্দর একটা মনের মানুষ হয় আর জীবনের সব চাওয়া পাওয়া ওর পূর্ণ হোক। আর এদিকে বোন রূপোর মানে তিন ধাতুর আর কি, বোন আর আমি মিলে করে দিয়েছি, পিসিমণি হই যেহেতু, শুধু শুধু তো মুখ দেখা যায় না, সেই জন্য একটা ছোট্ট গিফট দেওয়ার চেষ্টা করলাম। আর এইদিকে এই দেখো বোনের হাত।